গঙ্গাজলঘাটি ব্লক ১ তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা দেশুড়িয়াতে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর নিয়ে মন্তব্যকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলে আজ রাজ্য জুড়ে প্রতিবাদে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। বাঁকুড়ার বিভিন্ন প্রান্তের সাথে সাথে গঙ্গাজলঘাটি ব্লক ১ তৃণমূল কংগ্রেসের তরফে সোমবার একটি প্রতিবাদ সভা করা হয়। গঙ্গাজলঘাটির দেশুড়িয়াতে এই সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে মন্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয় এবং তার পদত্যাগের দাবি ওঠে।
এই প্রতিবাদ সভাটা আপনারা তো সবাই জানেন, পেপারও বেরিয়েছে। 18ই ডিসেম্বর সংসদ অমিত শাহ আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে একটা কুরুচিকর মন্তব্য করা হয়েছিল। সেই মন্তব্যটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। সারা পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেসের আমাদের সভানেত্রী আমাদেরকে প্রোগ্রাম দিয়েছে। তিনি একটা কথা বলেছিলেন যে আম্বেদকর, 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 এতবার আমরা আম্বেদকরের নাম উচ্চারণ করছেন, এতবার যদি আপনারা ঈশ্বরের নাম উচ্চারণ করতেন তো আপনাদের সাত জন্মের পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যেত। এই কথাটার মধ্যে আমরা একটা জিনিস অনুভব করেছি যে আম্বেদকরকে শ্লেষ করা হয়েছে, তঞ্চ কষা হয়েছে, অপমান করা হয়েছে এবং আম্বেদকরকে যে ভারতবর্ষের মানুষ ভরসা করে, বিশ্বাস করে, পছন্দ করে, সেটাকেও অপমান করা হয়েছে। তার জন্য এটা মনে করেছি, এই যে একটা অগণতান্ত্রিক কথা, এই যে একটা কি বলবো ফ্যাসিস্ট চিন্তাভাবনা, তার বিরুদ্ধে আমরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে ব্লকে প্রতিবাদ করছি। তারই একটা অংশ হিসেবে গঙ্গাজলের ব্লক 1 আজকে আমরা প্রতিবাদ কর্মসূচিতে যোগদান করেছি।